চৈত্র মাসের শেষ, কালবৈশাখী হতে পারে। আকাশে চারিদিক থেকে কালো মেঘ ঘিরে ধরেছে। এবছরের শেষে প্রথম কালবৈশাখী। কাঁধে ব্যাগ নিয়ে হাঁটছিল অচিন্ত, তার মুখে চিন্তার ছাপ। এ বাবা, ছাতাটাই তো আনতে ভুলে গেছি। কি করে বুঝবো আজকে বৃষ্টি হবে? কিন্তু আমাকে তো এখনো অনেকটা পথ যেতে হবে। সে যে ক্লায়েন্টের বাড়িতে গিয়ে কাজ সেরে আবার বাড়ি ফিরতে হবে। কখনই বা পৌঁছাবো, কখনই বা আবার বাড়ি ফিরবো। এদিকে আকাশেও তো কালো মেঘে ছেয়ে গেছে। ধুর! হঠাৎ ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। অচিন্ত দৌড়ে গিয়ে একটা গাছের তলায় আশ্রয় নিল। না না, গাছতলায় দাঁড়ানোটা ঠিক হবে না, আমি বরং আরেকটু এগিয়ে যাই। একটু পর বৃষ্টির বেগ একটু কমতে অচিন্ত আবার হেঁটে এগিয়ে যায়। বৃষ্টিতে ভিজতে ভিজতে পৌঁছে যায় রমেনবাবুর বাড়িতে। রমেনবাবু বাড়িতে আছেন? রমেনবাবু! দরজা খুলে বেরিয়ে আসেন রমেনবাবু।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাড়িতেই আছি। আচ্ছা, আপনি তাহলে অচিন্ত বাবু, আপনারই তো আসার কথা ছিল। আসুন আসুন, ভেতরে আসুন। এ বাবা, আপনি তো একদম ভিজে গেছেন দেখছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এসে কাজটা করিয়ে নিয়ে যাওয়ার জন্য। আসলে আমি কয়েকদিন থেকেই খুব অসুস্থ, বেরোতে পারছি না একদম।
ইচ্ছে না থাকা সত্ত্বেও অচিন্তকে হেসে দুটো কথা বলতে হয়। কথা বলার পর অচিন্ত এবার উঠতে যাবে, এমন সময় আবারও জোরে ঝমঝম করে বৃষ্টি হতে শুরু করে।
দেখো, আবারও বৃষ্টিটা শুরু হলো। আপনি এক কাজ করেন, আজকে না হয় আমার বাড়িতে থেকে যান।
না না, তা হয় না, আজকে আমাকে ফিরতেই হবে যেমন করে হোক। আসলে অচিন্তর কাছে এক লাখ টাকা ছিল, সেটা ও কাউকে বলেনি। এই টাকাটা কালকে ব্যাংকে জমা দিতে হবে, তার সাথে বিভিন্ন কাগজপত্র। সেটা নিয়ে কোথাও থাকা মোটেও নিরাপদ নয়।
তাহলে আমি আর আপনাকে আটকাবো না, আপনি তাড়াতাড়ি যান, হয়তো রাস্তার মোড়ের থেকে কোনো গাড়ি পেয়ে যাবেন।
চিন্তিত মুখে বাইরের রাস্তার দিকে অচিন্ত তাকিয়ে থাকে। বেরোলেই তো ভিজে যাব, ছাতাটা যে কেন ভুলে গেলাম।
হ্যাঁ, ভিজে যাবেন তো এই বৃষ্টিতে। আমি আপনাকে একটা ছাতা দিচ্ছি, এটা নিয়ে যান। আমি যখন আবার ব্যাংকে যাব আপনার কাছ থেকে নিয়ে নেব।
অচিন্ত রমেনবাবুর কাছ থেকে ছাতা নিয়ে ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে চলতে শুরু করে বাস স্ট্যান্ডের দিকে। নিঝুম অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে এক নাগাড়ে, বৃষ্টিও পড়ছে। কি বিপদেই না পড়লাম, একটাও তো গাড়ি দেখতে পাচ্ছি না। গাড়ি আদৌ পাবো তো, না পুরো রাস্তাটাই আমাকে হেঁটে হেঁটে যেতে হবে? অচিন্ত এক মনে হাঁটছিল। হঠাৎ একজনের ডাকে অচিন্ত দাঁড়িয়ে পড়ল।
আরে বাবু, কোথায় যাচ্ছেন?
এই তো বাস স্ট্যান্ডে যাব।
স্ট্যান্ডে কেন যাবেন বাবু? আজকে তো কোনো বাস কিংবা কোনো গাড়ি আসবে না।
কি বলছেন? তাহলে আমি বাড়ি ফিরব কি করে?
আজকে আপনাকে এখানেই থাকতে হবে। তবে এখানে একটা বিপদ আছে বাবু।
সেটাই তো ভাবছি, এই বৃষ্টিতে রাস্তায় থাকবো কি করে একা একা?
আপনি বরঞ্চ একটা কাজ করুন, আপনি আমার বাড়িতে চলুন বাবু, আপনি আমার বাড়িতেই চলুন।
অচিন্তর এইবার একটু ভয় লাগে। অচেনা একটা লোক তাকে নিজের বাড়িতে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছে, কিন্তু এই বৃষ্টির রাতে অচিন্তই বা কি করবে? ব্যাগটা ভালো করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে চিন্তিত অবস্থায়।
ভয় পাবেন না, কোনো ক্ষতি করব না। চলুন, আপনি আমার বাড়িতেই চলুন।
অচিন্ত কোনো উপায় না পেয়ে লোকটার সাথে তার বাড়িতে যায়। রাস্তার ধারে ছোট্ট একটা কুঁড়ে ঘর, টিমটিম করে একটা মোমবাতি জ্বলছে সেখানে। তার আবছা আলো যেন এক রহস্যময় পরিস্থিতির সৃষ্টি করেছে। আপনার ঘরে কি আর কেউ নেই? আপনি কি একাই থাকেন?
আমি বয়স্ক মানুষ, একাই থাকি।
ও আচ্ছা।
আপনি কি খাবেন বলুন?
না না, ঠিক আছে, আপনি অত ব্যস্ত হবেন না, আমি কিছুই খাবো না।
না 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 না, তা কি করে হয়? এই প্রথম ভাই আপনি আমার বাড়িতে এলেন।
এই বলে লোকটা ঘরের বাইরে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পর রুটি আর তরকারি নিয়ে হাজির হলেন। এত তাড়াতাড়ি একটা মানুষ কিভাবে খাবার তৈরি করতে পারে? এত তাড়াতাড়ি আপনি কি করে করলেন এইসব?
আমি জানতাম আপনি আসবেন, তাই আর কি।
ভাবতে লাগলো অচিন্ত। অচিন্ত ভয়ে ভয়ে একপাশে চুপ করে বসে থাকে। তখনও তার ব্যাগটা জড়িয়ে ধরে আছে সে। আমি কি কোনো ভুল করলাম এখানে এসে? এমন সময় লোকটা খ্যাসখ্যাসে গলায় বলে ওঠে,
না না, কোনো ভুল করেননি, বরঞ্চ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকলে ভুল করতেন।
অচিন্ত এবার চমকে যায়। লোকটা কি করে তার মনের কথা বুঝতে পারছে?
এই ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না। আপনারই বয়সী আমার একটা ছেলে ছিল, কিন্তু কিছুদিন আগেই ওই বাস স্ট্যান্ডে চোর ছিনতাইবাজদের খপ্পরে পড়ে প্রাণ হারায় আমার ছেলেটা। তাই আর কি, তোমার সাথে এক লাখ টাকা আছে না, ছিনতাইবাজদের হাতে পড়লে তোমারও প্রাণ থাকতো না।
আপনি জানলেন কি করে আমার কাছে টাকা আছে? আমি তো আপনাকে বলিনি।
আমি সব জানি, আমার কাছ থেকে কিচ্ছু লুকোনো যায় না, বুঝেছেন?
এ আমি কার পাল্লায় পড়লাম রে? অচিন্ত দেখে লোকটা আস্তে আস্তে কঙ্কালে পরিণত হচ্ছে। এ তো একটা আস্ত ভূত। অচিন্ত ব্যাগটা হাতে করে নিয়ে দৌড়াতে শুরু করে। ঘর থেকে বেরিয়ে এই বৃষ্টির মধ্যে প্রাণপণে ছুটতে থাকে সে। আর পেছন থেকে শুনতে পায় সেই লোকটা তাকে ডেকে চলেছে অনবরত।
ক্ষতি করবো না। ভয় পেলেন নাকি বাবু? ভয় পেলেন নাকি?
এই বৃষ্টির রাতে বীভৎস এক অট্ট হাসিতে চারিদিক ভরে যায়। অচিন্ত ছুটতে ছুটতে পৌঁছে যায় রমেনবাবুর বাড়িতে। রমেনবাবু, দরজা খুলুন, দরজা খুলুন তাড়াতাড়ি। রমেনবাবু তাড়াতাড়ি দরজা খুলুন। রমেনবাবু দরজা খুলে বেরিয়ে আসে আর দেখে অচিন্ত হাঁপাচ্ছে। রমেনবাবু বলে,
কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আগে ভেতরে আসো। তুমি তো একদম ভিজে গেছো দেখছি, কি হয়েছে? এত হাঁপাচ্ছ কেন?
কিছুক্ষণ পর অচিন্ত সব কথা রমেনবাবুকে খুলে বলে। তখন রমেনবাবু বলেন,
ও আচ্ছা, প্রায় এক বছর আগে এইরকমই একদিন বৃষ্টির রাতে ওই বাস স্ট্যান্ডে একটা ডাকাতি হয়। ছেলেটার হাতে দামি ফোন, ল্যাপটপ, কিছু টাকাও ছিল। চোরেরা ওইসব লুট করে ছেলেটাকে মেরে চলে যায়। বাবার একমাত্র সম্পদ ছিল ওই ছেলেটাই। ওই ছেলের শোকে তার বাবা পাগল হয়ে যান। তারপর হঠাৎই একদিন অ্যাক্সিডেন্টে ওই পাগল লোকটা মারা যান। অনেকেই বলে ঝড় বৃষ্টির রাতে নাকি ওখানে সেই পাগল লোকটাকে দেখতে পাওয়া যায়। পথযাত্রীদের নিজের বাড়িতে আশ্রয় দেয়, তবে কারোর কোনো ক্ষতি করে না।
অচিন্তর বারবার মনে পড়ে যায় সেই লোকটার কথা। সত্যিই লোকটা তার কোনো ক্ষতি করেনি, কিন্তু একটা ভূতের সাথে এক বাড়িতে কয়েক ঘন্টা থেকেছে সে, এটা ভেবেই তার গাটা শিউরে ওঠে।